কচি এদিকে আয়। তো তোমার একটা দাঁত নেই, তুই আওয়াজ দিবি কি?
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
সবাই মিলে আওয়াজ দিতে হবে, কেউ বাদ যাবে না, সবাই আওয়াজ দিতে হবে। কারণ আমি যে উপহারটা এনেছি দামি উপহার, ওই জন্য ওইভাবে দেওয়া যাবে না, পরীক্ষা নিয়ে তারপর দেওয়া হবে। দেখবো
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
কি বলছো? আর হবে, আর হবে বলছে। এতে এতে উপহার দেওয়া যাবে না, হবে না, তাই তো? দামি উপহার তো। একটু হাত তুলে আওয়াজ দাও। আমি প্রতি বছর সুবর্ণপুরে আসি, তোমরা সবাই জানো। এখানে আমি আমি যখন থেকে এসেছি এখানে অনেক বাচ্চা যাদের জন্ম হয়নি, ঠিক কি না? হ্যাঁ, মাশাআল্লাহ, একটু জোরে হবে।
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, কামলি ওয়ালা রে নবী কামলি ওয়ালা রে, কামলি ওয়ালা রে রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে।
নবী কামলি ওয়ালা
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
মাশাআল্লাহ। আর দুটো পরীক্ষা করব, একটা হবে টেস্ট, একটা হবে ফাইনাল। আমি যে উপহারটা নিচ্ছি দামি উপহার, ওই জন্য পরীক্ষা নিয়ে তারপর দেওয়া হবে। এইবার দেখে নেব কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। কলির শেষে এরকম হাত দেখাবো, জোরে বলবে সুবহানাল্লাহ। কি বলবে? সুবহানাল্লাহ বলবে। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ লাগানো হবে, নামায় আমলে চল্লিশটা করে নেকি হবে। হাত দেখাবো, জোরে বলবে সুবহানাল্লাহ। ঠিক আছে, দেখি কার আওয়াজ কতটা হয়।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, যারা গমনে গেল ভুবন আলোতে ভরে। জোরে হবে না সুবহানাল্লাহ, একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ। আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, যারা গমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, যারা গমনে গেল ভুবন আলোতে ভরে। যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
দেখেছো কি আওয়াজ দিয়েছে সবচেয়ে জোরে? কি আছে? কই কোনটা? খুঁটির গায়ে বড় বোনা ছেলে,
এই কালো জামা পরা, তুই ওঠ। হ্যাঁ মানা তুই ওঠ।
এই ও তো আব্বা তো।
না না অল্প বয়স।
এই ও বাচ্চা নাকি?
ওঠ দেখি, দাঁড়া দেখি মানা।
ও সাইজ আর তোমার সাইজ তো একই দেখো।
সাইজ এক হতে পারে, বয়স কম।
ও তোর বয়স কম কচি, কুড়ির মধ্যেই? কুড়ি হয়নি এখনো? কুড়ি হয়নি। আচ্ছা দাঁড়াও, ঠিক আছে বসো। মাশাআল্লাহ। আচ্ছা একটা পরীক্ষা হলো টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষায় তো বিচার করা যাবে না, এবার হবে ফাইনাল। দুজনকে নেওয়া হবে, কজনকে? আচ্ছা উপহারটা কি দেবো বলে দিই, তাহলে আওয়াজটা আরো জোরে হতে পারে। উপহারটা শুনবে? এই শুনবে? বাদাম খাবে না জিলিপি খাবে? জিলিপি? হ্যাঁ পাগল কথা, জিলিপি খায় কেউ? হ্যাঁ আরে জিলিপি খাবে। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, নবীর স্টেজে দাঁড়িয়ে কথা দিলাম, সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার করব? তোরা বুড়িমা গজল শুনেছিস আমার? হ্যাঁ, ওই বুড়িরই আজকে ধরে নিয়েছি। চল সুবর্ণ বুড়ি চল, ওই বুড়িমার ব্যাগের মধ্যে করে রেখে দিয়েছি। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করব। রেডি আছো সবাই? এইবারে জোশ দেখবো কার গলায় কত জোর আছে। হাত তুলে হবে, হাত দেখালে সুবহানাল্লাহ উঠবে, ঠিক আছে? দেখি।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আধার কারোর চোখেরই কাজল।
জোরে হবে না সুবহানাল্লাহ? একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ?
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আধার কারোর চোখেরই কাজল। যার মিষ্টি মধুর নামে সারা তুমি কারোর সুখের আধার কারোর চোখের কাজল।
দুনিয়া পাগল,
যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, মায়ার নবী, আরো জোরে মায়ার নবী, সবাই মিলে মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে।
সে দয়ার নবী দয়ার নবী দয়ার নবী
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী।
সে দয়ার নবী মন্টু বাবু কই আছে?
এদিকে আসেন, এদিকে আসেন। আসলে যে উপহারটা দেবো অনেক দামি, কিন্তু আমি তো এখন অত বড় লোক হইনি যে সবাইকে দেবো। এখন আমি গরিব মানুষ, গরিব আনা মাথা আমি দুজনকে দিতে পারবো। এখন আমি আর একটা ছন্দ গাইছি, এখানে দাঁড়িয়ে আমার একদম সহি পরীক্ষা করে দেন কোন দুটো বাচ্চা সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। ঠিক আছে? এবার হাত তুলে আওয়াজ দেবে, যারা হাত তুলবে না তাদের বুড়িমা দেবো না। বাবু কিন্তু দেখছে এবারে, ঠিক আছে? বাবু দেখছে, দেখবো কোন দুজন আওয়াজ দিচ্ছে, বাবু আমারে যারে বলবে তাকে দেবো, ঠিক আছে? লাস্ট কলি গাইছি, এই কলিতে পরীক্ষা হবে। এই বুড়িমা এনেছিস তো, বার কর, ব্যাগ থেকে বার কর, দেখি এবার।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। জোরে হবে না সুবহানাল্লাহ, চিল্লে হবে না সুবহানাল্লাহ। খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। খোদা দিত যদি পাখির মতো
আমাকে ডানা,
আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
তোলেন দেখি কি বিচার আপনি করেন একটু দেখি। না সব ওরকম বললে আমি কি অত বড় লোক নাকি, অত বুড়ির কোথায় পাবো? রাস্তায় ঘুরছিল দুটো বুড়ি দিয়ে তুলে লেগেছে, এখন দুটো বুড়ি দিতে পারবো। বলেন এবার কাকে দেওয়া যায় আপনি আর বলেন। শোনেন সবাই ভালো, আমার কথা শোনেন, সবাই ভালো আওয়াজ দিয়েছে, তার মধ্যে পরীক্ষায় তো সবাই ফার্স্ট হয় না, তার মধ্যেও তার মধ্যেও কোন দুজন সবচেয়ে ঘাম বার করা আওয়াজ দিয়েছে একটা এক্সপ্রেশন দেখলে তো বোঝা যায়। আরেকবার দেবো, দেখ। হ্যালো হ্যালো,
সেই দয়ার নবী মায়ার নবী, সেই দয়ার নবী মায়ার নবী, সেই দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
এবার বলেন, তোলেন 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 কাকে?
এ তো সাংঘাতিক বিচারক রে ভাই। বলো এই মেয়েটা সবচেয়ে আসতে বলেছে, বলে সব জোরে বলেছে, ওরেই দাও। ঠিক বলেছে, একদম ঠিক বলেছে, তাই না? মাশাআল্লাহ, একদম একদম সঠিক বিচার। আচ্ছা ওই ওই বাচ্চা মেয়েটা বাবু, ওই বাচ্চা মেয়েটা এক হচ্ছে ওঠ, উঠে দাঁড়া, এইটা এইটা এইটা, হ্যাঁ এইটা, ওঠ ওঠ। আর আমি একজনকে দেখেছি, হয় এই লাল টুপি না হলে ওই ওই টুপিটা, কোন বড় টুপিটা, এদিকে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়, স্টেজে চলে আয় বাবা। মাশাআল্লাহ, কচি তুমি না, ওই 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 বাচ্চাটা, তুমি বসো, তুই চলে আয়, আয় চলে আয়, চলে আয়, চলে আয়। মাশাআল্লাহ, সত্যি এই গ্রামের স্টেজে এসো, স্টেজে এসো, সবাই দেখো। ইউটিউবে তোমাদের একটু না দেখালে হবে? ইউটিউবে ভাইরাল হবে নাকি? হ্যাঁ, তোমাদের ভাইরাল করা হবে, এসো। সুবর্ণপুরের বাচ্চারা ভাইরাল হোক, তোমরা কেউ দুঃখ পেও না ইনশাআল্লাহ। এখন দুজনকে দিচ্ছি, এর পরবর্তীতে সবাইকে দেব। বুড়িমার আমি ফোন করে ডেকেছি, আসবে এক্ষুনি, অনেক বুড়িমা আসবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চা দুটো, একজন আমার বাবু দেখিয়েছে আর ওই বাবু একজনকে দেখিয়েছে, ঠিক আছে? এই দুজন সুন্দর আওয়াজ দিয়েছে। আজকের এই গজলের অনুষ্ঠান হয়ে আপনারা দেখেছেন, এই ফাংশন ডান্স হাঙ্গামা হতে আর দেখেছেন এই গজলের অনুষ্ঠানটা কতটা জরুরি। আজকের এই এই সমস্ত মানুষগুলো বুঝবে যারা এই মাহফিলগুলো দেয়, বা বাড়ির মানুষগুলো বুঝবে যে বাচ্চাগুলো গান বাজনা নিয়ে পড়ে থাকতো, আজকে তারা গান টানা শোনে, শুধু গজল ভক্ত, ওয়াজ ভক্ত। আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়েছে, পরিবর্তন এসেছে। মাইকটা কই দাও, মাইকটা এখন দিতে হবে, তাড়াতাড়ি দাও একটু। Hello check. আচ্ছা তোমার নাম কি বাবা?
সাকিবুল মন্ডল, এমডি সাকিবুল মন্ডল,
আরেকবার বলো, গলা ভেঙে গেছে, চানাচুর হয়ে গেছে। তোমার বাড়ি কোথায়?
খানাটি সুবর্ণপুর।
মাশাআল্লাহ। তুমি গজল বলতে পারো? পারো? বাদাম বাদাম বলতে পারো? বলতে পারো না? মাশাআল্লাহ। দেখেছেন, এর বাদাম বাদাম পারে না, গজল পারে। এক হচ্ছে এদিকে আয়, তো তোমার একটা দাঁত নেই, তুই আবার দিবি কি করে? তো তো সব হাওয়া বেরিয়ে যাবে দাঁতে ফাঁক দিয়ে। তোর নাম কি বাবা?
সাদিয়া।
এখানে বাড়ি?
হ্যাঁ।
মাশাআল্লাহ। এই দুটো বাচ্চা আমি বুড়িমা উপহার করব, এই দুটো বাচ্চাকে কই দে। এক হচ্ছে এই যে বুড়ি মায়েরা, এই যে বুড়িমা দেখতে পেয়েছিস? এখানে লেখা আছে এই বুড়িমা বুড়িমা, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? দামি উপহার না? আমি গজলের বই কোনোদিন বার করিনি, এবছর বার করেছি গজলের বই এই বাচ্চাগুলোর জন্য। কেননা এইরকম মাহফিল হলে এই বাচ্চাগুলো সকাল থেকে সন্ধে পর্যন্ত এরা একাই গজল বলে যায়, ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায়, তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। প্রত্যেকটা গজল আছে আমার এই বইয়ের মধ্যে। আমি এই বইটাই বাচ্চা দুটোকে উপহার করতে চাই। তোমার খুশি তো? সত্যি এই বইটা পড়বে তো? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক। এই গ্রামের প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে আল্লাহ পাক বাড়িয়ে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। যাও, আলহামদুলিল্লাহ, চিন্তা নেই।